শুক্রবার রাতে দক্ষিণ জেলার শান্তিরবাজার থানার পুলিশ অবৈধভাবে বাংলাদেশ থেকে পাঁচজন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে। পাঁচ অনুপ্রবেশকারীর বাড়ি বাংলাদেশের সিলেট জেলায়। আজ তাদের বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়। শান্তিরবাজার থানার ওসি সঞ্জীব লস্কর জানান, গতকাল সন্ধ্যেরাতে শান্তিরবাজার থানা থেকে একটি পেট্রোলিং গাড়ি শান্তিরবাজার শহরের বিভিন্ন এলাকায় টহল দিচ্ছিল। তখন ওই পাঁচ ব্যক্তি সন্দেহজনকভাবে শান্তিরবাজার এলাকায় ঘোরাঘুরি করছিল। পেট্রোলিংরত অবস্থায় থাকা পুলিশ অফিসারের সন্দেহ হওয়ায় রাতে তাদেরকে শান্তিরবাজার থানায় নিয়ে আসা হয়। পরবর্তী সময়ে পাসপোর্ট না থাকার কারণে তাদের বিরুদ্ধে মামলা রুজু হয়। প্রাথমিক তদন্তে তারা স্বীকার করেন, অবৈধভাবে কৈলাসহর হয়ে তারা শান্তিরবাজারে এসে পৌঁছেছে। কি উদ্দেশ্যে এসেছে তা এখনো জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে কাজের জন্য তারা এসেছে। আজ আদালতে সোপর্দ করা হয় রিমান্ড চেয়ে।
কি ঠিক তথ্যটা?
অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যা নাগাদ আমাদের পুলিশ মোবাইল টিম বাজারে মোবাইল করতেছিল। তখন ওই পাঁচজন লোক এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখে তাদের মনে সন্দেহ হয়, আমাদের অফিসারদের মনে, স্টাফের মনে। তখন তারা ওদেরকে ডিটেন করে এবং জিজ্ঞাসাবাদে ওরা সবাই বলে বাংলাদেশের নাগরিক, তারা ইন্ডিয়া এসেছে থ্রু কৈলাসহর বর্ডার দিয়ে। এবং তাদের জিজ্ঞাসাবাদে তারা কোনো ধরনের পাসপোর্ট বা ডকুমেন্টস কোনো কিছুই দেখাতে পারেনি বা কোনো ধরনের পাসপোর্টও নেই যে ইন্ডিয়াতে ঢুকানো। অ্যাকর্ডিংলি তাদেরকে পাঁচজনকে ডিটেন করে থানায় নিয়ে আসা হয় এবং থানায় নিয়ে আসা আরও ইন্টারোগেশনের পরে জানা যায় তারা ইন্ডিয়াতে ঢুকেছে কাজ করার উদ্দেশ্যে। পরবর্তী সময় আমরা পাসপোর্ট একটা একটা কেস রেজিস্টার করি এবং ওদেরকে ওই কেসে অ্যারেস্ট করা হয়। আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়।
তারা বাংলাদেশের কোন জায়গার কি জানা যায় গেছে?
হ্যাঁ, বাংলাদেশের একজনের নাম, বাংলাদেশের দুই দুই ডিস্ট্রিক্টের, সিলেট ডিস্ট্রিক্টের দুই দুই কেস।
ওদের সঙ্গে কি আরো অন্যান্য লোক এসেছে মনে হচ্ছে বা?
এটাই ইনভেস্টিগেশনের বিষয়। ওদেরকে আমরা রিমান্ডে এসে ওদেরকে জিজ্ঞাসাবাদে দেখি আরও তথ্য, ওদের সাথে কোন টাউটস বা কারা তাদেরকে শেল্টার দেয়, এক্সাক্ট রুটটা কোনটা, কিভাবে ঢুকলো, কি করে ঢুকলো, ওই ঢোকার পিছনে কারা জড়িত, সেগুলি ইনভেস্টিগেশনের বিষয়, এগুলো নেক্সট ধাপে আসবে।
Thank you.